আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ত করেছি যে ছোট্ট একটি টাইগার মুরগি খামার করব। এই জন্য আমরা সকালে উঠে আমাদের আমার ভাতিজাকে নিয়ে চলে গেলাম আমাদের এই পার্শ্ববর্তী এলাকায়। এক চাচা তো একজন চাচা এই টাইগার মুরগি বাচ্চা আনছে, ওনা এই টাইগার মুরগি বাচ্চা বোর্ডিং করতেছে। তো রাস্তার সময় যাওয়ার সময় রাস্তাগুলো অনেক কাদা ছিল, দেখতে পাচ্ছেন যে পাশে নদী ছিল, সকালবেলা বৃষ্টি হয়েছিল, এই জন্যই কিন্তু আমরা একটু সকাল সকাল বাইর হয়। তো যাইতে যাইতে দেখা গেলাম চাচার খামারে যাওয়ার পরে দেখলাম চাচা নাই, চাচার ভাই আছে। তো এখানে যা জিজ্ঞেস করলাম যে চাচা কোথায়, চাচা একটু ঘরের ভিতরে আছে, আসতেছে। তো এর আগে আমি খামারে ঢুকে পড়ি। খামারে ঢোকার পর দেখা গেল যে টাইগার মুরগি বড় বাচ্চাও ছিল, ছোটো বাচ্চাও ছিল। তো আমি বড় বাচ্চাগুলো নেই নাই, যে ছোটো বাচ্চাগুলোই নিলাম। তো বাচ্চাগুলো দেখতেছিলাম যে বাচ্চাগুলো কেমন হয়েছে বা কীরকম কীরকম আছে, এই জন্যই বাচ্চাগুলো দেখতেছি, বারবার বাচ্চাগুলো দেখতেছি, দৌড়াইতেছি। এদিকে চাচা অলরেডি কামড়ে চলে আসছে। আসার পর বললাম যে আমাকে বত্রিশটা বাচ্চা দেন, টাইগার মুরগির বাচ্চা। তো বাচ্চাগুলো নেওয়ার জন্য আমি কার্টন নিয়েছিলাম। কার্টন নেওয়ার পরে দেখলাম যে কার্টনটা অনেকটাই চিরা। তো বা চাচা বললো যে ওই কার্টনটা দিয়ে দেওয়া যাবো, আমি বা বাস করে দিতেছি। তো বাচ্চাগুলো আমি বারবার ধরতেছিলাম, বারবার ধরতেছিলাম, বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করতেছে। তো যে বাচ্চাগুলো বড় বড় ওই বাচ্চাগুলাই আমি ধরতেছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা যে বাচ্চাগুলো ধরতে অনেক <laughs> পরিশ্রম হয়ে যায়, কারণ বাচ্চাগুলা বারবার দৌড়াইতেছিল। তারপরেও আমার হাতে বাচ্চাগুলো ধরলাম। আর চাচা বলতেছে যে বাচ্চাগুলো তো দৌড়ানো যাবে না, তারপরেও আমি বাচ্চাগুলোকে দৌড়াইতেছিলাম। তো বাচ্চাগুলো দৌড়ানোর পর দেখতে পাচ্ছেন যে আমি একে একে প্রায় বত্রিশটা বাচ্চা আমার হাতেই নেই। এদিকে চাচা কার্টন নিয়ে আসছে, কার্টন নিয়ে আসার পর ওই কার্টনগুলোতে বাচ্চা দিয়ে দিচ্ছে। তো বাচ্চাগুলো ধরতে আমার খুব ভালো লাগছিল, কারণ প্রথম প্রথম বাচ্চা মুরগি টাইগার মুরগির বাচ্চা নিতেছে, এতে তো আমার আনন্দ লাগবেই। তো বাচ্চাগুলো নেওয়ার পর চাচা এদিকে বাচ্চাগুলোকে ধরে রাখতেছিল, নাহলে বাচ্চাগুলো উড়াল দিয়ে বাইর হয়ে যায়। তো টাইগার মুরগির বাচ্চা কীরকম লাভবান, কীরকম হয় বা কতটুকু খরচ হয় এ বিষয়ে আমার কোনো জানা নাই। তো আপনারা জানাবেন যে এতে কতটুকু লাভবান, কতটুকু লস। তো আপনারা মনে করেন যে এদিকে বাচ্চাগুলো খুব লাফালাফি করতেছিল। তো চাচা আমাকে খুব সুন্দর করে এই বাচ্চাগুলোকে বেঁধে দিয়েছিল যাতে রাস্তার মধ্যে কোনো পড়ে না যায়। আমি চাচাকে বললাম যে চাচা সুন্দর করে বাঁধে দেন যাতে রাস্তার মধ্যে কোনো সমস্যা না হয়। এই জন্য চাচা আস্তে ধীরে খুব সুন্দর করে ওই বাচ্চাগুলোকে বেঁধে দিয়েছিল। তো আমি এখন চলে যাব আমাদের খামারে। তো চাচার থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পরে দেখলাম বাইরে বৃষ্টি হচ্ছিলো, তারপরেও বৃষ্টির মাধ্যমে আমি বাইর হইলাম। তো বৃষ্টি এখন কম হয়েছে। তো কম হতে যাওয়ার পর গাড়িটা তুই এসেছিলাম নদীর পাড়ে। নদীর পাড়ে যাওয়ার পরে দেখতেছেন নদী প্রায় পানি ভরপুর হয়ে যায়। তো এই বৃষ্টির মাধ্যমেই বাইর হলাম, কারণ খামার টাইগার মুরগির বাচ্চা আনবো, এই জন্যই। তো রাস্তার মধ্যে অনেক খাদা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে রাস্তা রাস্তার মধ্যে অনেক খাদা ছিল। এদিকে রাস্তার যাওয়ার পথে আমার এক বন্ধুর সাথে দেখা হয়, সানোয়ার। ওনার সাথে কথাবার্তা বললাম। কথাবার্তা বলার পর আবার গাড়ি নিয়ে রওনা হলাম। রওনা হওয়ার পর দেখতে পাচ্ছেন যে রাস্তায় অনেক অনেক খারাপ ছিল, তারপরও নিয়ে আসলাম, গেলাম, আসলাম। তারপর খামার করে বাচ্চাগুলো নিয়ে আসলাম। বাচ্চাগুলো নিয়ে এসে একটা একটা করে কার্টন করলাম। কার্টন খোলার পরে একটা একটা করে বাচ্চা গনে ছাড়তেছিলাম যে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। তো আপনারা জানাবেন যে বাচ্চাগুলা এখানে রাখলে কোনো সমস্যা হবে কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি সমস্যা হয় তো কমেন্টে জানালে আমি ওই স্থানগুলো পরিবর্তন করব। আমাদের এখানে আগে হাঁসের বাচ্চা ছিল, তো এখন টাইগার মুরগির বাচ্চা উঠানো উঠাইলাম। এটি হচ্ছে আমাদের নতুন চ্যানেল। তো পরবর্তী ভিডিওতে যাতে বানাইতে পারি এই জন্য আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।